SIR এর ভয়ে রাজ্যের বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা পালাচ্ছে, চাঞ্চল্যকর অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অর্জুন সিং বলেন, এই সমস্ত অনুপ্রবেশকারীরা এই বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করেছে, এখন এরা হাকিমপুর দিয়ে পালাচ্ছে। একটা সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান তুলেছিলেন, কেশপুর হবে সিপিএম এর শেষপুর। এবার আমরা বলছি হাকিমপুর হবে তৃণমূলের শেষপুর। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন, এই সমস্ত অনুপ্রবেশকারীদের ধরে রাখতে পারবেন না, কারণ এই সমস্ত রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে এসেছে। ওরা এই দেশ ছেড়ে চলে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই জিততে পারবে না। সেই কারণেই হাকিমপুর হবে তৃণমূলের শেষপুর।
না, একরকম ডিটেনশন ক্যাম্প আছে ওটা।
কোনটা?
ওই হাকিমপুরে চেকপোস্টে যে যারা পালাচ্ছে এখান থেকে, আমরা বারবার বলছি বাংলায় ডেমোগ্রাফি চেঞ্জ করেছে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী। তারা এখন SIR হওয়াতে তারা বুঝতে পারছে কি আমরা চিহ্নিত হয়ে যাব, তার জন্য ওরা বর্ডারের দিকে পালিয়েছে। এবার বর্ডারে তো এমনি আপনাকে পুশব্যাক করা যায় না, কতগুলো প্রসিডিউর আছে। তাদের মেডিকেল টেস্ট হবে, তাদের সমস্ত রকম স্যাম্পল রাখা যাবে যাতে ভবিষ্যতে ওরা ফিরে না আসতে পারে। তার জন্য ওই ক্যাম্পে ওদেরকে রাখা হয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওখান থেকে ক্লিয়ারেন্স নিয়ে নিয়ে আস্তে আস্তে পুশব্যাক করা হচ্ছে। করেছি। মমতা ব্যানার্জি, আপনার মনে আছে, ওই তখন একটা স্লোগান দিয়েছিলেন, কেশপুর হবে শেষপুর সিপিএমে। এখন আমরা বলছি হাকিমপুর হবে তৃণমূলের শেষপুর, নিশ্চিন্ত থাকুন। বাংলা মানুষ পুশব্যাক হচ্ছে, চলে যাচ্ছে। যারা সামনের দিক থেকে যাচ্ছে তারা চলে যাচ্ছে, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক ওই এমনি ওই যেখানে মাঠ রাস্তা ফাঁকা আছে ওখান থেকে পালিয়ে যাচ্ছে। তো ওরা যা যেতে হবে। মমতা ব্যানার্জি এই মুসলমান তুষ্টিকরণ রোহিঙ্গা মুসলমানদেরকে ভারতবর্ষের মধ্যে রাখতে পারবেন না, যতই উনি চেষ্টা করুন। হাকিমপুর শেষপুর হবে মানে কি, এই যে রোহিঙ্গা ভোটের উপরে যারা বাংলাদেশে ভোটার, পশ্চিমবাংলায় এসে মমতা ব্যানার্জি ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে, তারা গেলে মমতা ব্যানার্জি কী করে জিতবেন? মানুষ তো, বাংলা মানুষ তো মমতা ব্যানার্জিকে চাইছেন না। এই রোহিঙ্গা মুসলমানদের 35-40% ভোট নিয়ে উনি ক্ষমতায় আছেন। এটা কাগজ কলমে আমরা মুখে বলি 27%, 40% হয়ে গেছে বাংলায়।